মুন্সিগঞ্জের গজারিয়ায় উপজেলা পরিষদ নির্বাচনে একটি কেন্দ্র থেকে ব্যালট পেপার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন হোসেন্দি ইউপি চেয়ারম্যান মনিরুল হক মিঠু ও তার লোকজন। এ সময় পুলিশ তাদের বাধা দিলে মনিরুল হক ও তার লোকজনের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এতে দুই পুলিশ সদস্যসহ কয়েকজন আহত হয়েছেন। আজ বুধবার দুপুরে হোসেন্দি বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এক ঘটনা ঘটে। আহতরা হলেন পুলিশ সদস্য সাদ্দাম হোসেন, মোহাম্মদ শামীমসহ আরও কয়েকজন। অভিযুক্ত মনিরুল হক হোসেন্দি ইউপি চেয়ারম্যান। তিনি উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও আনারস প্রতীকের প্রার্থী আমিরুল ইসলামের সমর্থক। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল থেকে হোসেন্দি বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রের ভোট গ্রহণ চলছিল। সেই কেন্দ্রে মনিরুল হক মিঠু ও তার লোকজন প্রভাব বিস্তারের চেষ্টা করেন। দুপুর আড়াইটার দিকে মনিরুল হক লোকজন নিয়ে ওই কেন্দ্র দখল করে ব্যালট পেপার ছিনিয়ে নেন। তারা আনারস প্রতীকে সিল মারে। এতে প্রায় ঘণ্টাখানেক ভোট গ্রহণ বন্ধ ছিল। বিকেল সাড়ে তিনটার দিকে ভোট গ্রহণ শুরু হয়। পুনরায় কেন্দ্রটি দখলের চেষ্টা করে তারা। সে সময় ওই কেন্দ্রের দিকে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ বদিউজ্জামান আসলে তার গাড়িও ভাঙচুর করে মনিরুলের লোকজন। পুলিশের সঙ্গে মনিরুল ও তার লোকজনের কয়েক দফা গোলাগুলি হয়। এতে পুলিশসহ বেশ কয়েকজন আহত হয়েছে। কেন্দ্রটির প্রিজাইডিং কর্মকর্তা মোহাম্মদ ইমরান হোসেন বলেন, আড়াইটার দিকে কিছু লোক ব্যালট পেপার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তবে আমরা সেগুলো উদ্ধার করেছি। এ ঘটনায় আধা ঘণ্টার মতো ভোট প্রদান বন্ধ ছিল। পরবর্তীতে আবার ভোট প্রদান শুরু হয়। সংঘর্ষ ও গোলাগুলি বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এটি কেন্দ্রের বাহিরে হয়েছে। এ বিষয়ে আমার জানা নেই। এ বিষয়ে জানতে মনিরুল হক তিনি নিজেকে নির্দোষ দাবি করেন। তিনি বলেন, কোনো হামলার সঙ্গে তিনি জড়িত ছিলেন না। তিনি অভিযোগ করে বলেন, গজারিয়া থানার ওসি রাজীব খানসহ কয়েকজন পুলিশ কাপ পিরিচের চেয়ারম্যান প্রার্থী মনসুর আহমদ খান জিন্নার কাছ থেকে মোটা অঙ্কের টাকা চেয়েছে। তারা আমাদের সমর্থক ও লোকজনকে আনারস প্রতীকে ভোট দিতে দিচ্ছিলেন না। এতে ভোটাররা ক্ষিপ্ত হয়ে পুলিশের উপর হামলা করে। পুলিশ আমাদেরকে লক্ষ্য করে গুলি করেছে। আমাদের লোকজন আহত হয়েছে। গজারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাজীব খান বলেন, দুপুরের ঘটনার পরে দ্বিতীয় দফায় ভোট শুরু হয়েছিল। ওই পথ ধরে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার বদিউজ্জামান স্যার গাড়ি নিয়ে যাচ্ছিলেন। সে সময় চেয়ারম্যান মনিরুলের লোকজন সংঘবদ্ধ হয়ে স্যারের গাড়িতে হামলা চালায়। আমরা তাদেরকে প্রতিহত করার চেষ্টা করি। তারা আমাদের সংঘবদ্ধ হয়ে আমাদের উপর আবার হামলা চালায়। আত্মরক্ষায় আমরা গুলি ছুড়ি। তাদের হামলায় আমাদের দুজন পুলিশ সদস্য আহত হয়েছেন। এই কর্মকর্তা আরও বলেন, আমাদের সরকারি কাজে বাধা, গাড়ি ভাঙচুর এবং হামলার ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। এদিকে সকালে ভোট গ্রহণ চলাকালে ভোটকেন্দ্রের বাইরে এক পুলিশ সদস্যকে মারধর করে মনিরুল হকের লোকজন। সে সময় ছবি ও ভিডিও করায় দৈনিক মানবজমিনের মুন্সিগঞ্জ প্রতিনিধি ও মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সহসভাপতি গোলজার হোসেনের মুঠোফোন, আইডি ও পর্যবেক্ষক কার্ড ছিনিয়ে নিয়ে মনিরুল হকের উপস্থিতিতে তার ভাই ভাতিজারা মারধর করে। এ ঘটনায় মনিরুল হকসহ আঠারো জনকে আসামি করে লিখিত অভিযোগ করেন গোলজার হোসেন।
কিন্তু ঘটনা এরকম হবে আমরা চিন্তা করিনি। উৎসুক জনতা ছিল, আমরা আমাদের বন্ধু ভেবেছি, বাট আমার অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম স্যার যখন তার ভেহিকেল নিয়ে মুভ করে যে পরিস্থিতি স্বাভাবিক, এর আগে একটু সামান্য কিছু ঘটনা ছিল, সে কারণেই স্যার এখানে আসছিলেন। তো পরিস্থিতি স্বাভাবিক দেখে স্যার মুভ করে, পরবর্তীতে স্যারের গাড়িকে অ্যাটাক করে, স্যারের সাথে যারা অফিসার ফোর্স ছিল তাদেরকে অ্যাটাক করে। তো আমি এই খবর পেয়ে আমার সাথে যে অফিসার ফোর্স ছিল আমরা আগে আসি এবং আমাদের শর্ট গান, গ্যাস গান এবং সাউন্ড গ্রেনেড আমরা ইউজ করি। এখন পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক। যারা উৎসুক ইয়া ছিল, যে মব ছিল, সেটাকে আমরা ডিসপার্স করেছি।
কতজন আহত হলো হতাহত?
আমাদের পুলিশ সদস্য চার পাঁচজনের মতো আহত আছে। আর এমনি অ্যারেস্ট আমরা অ্যারেস্ট করার চেষ্টা করতেছি, যারা এটার সাথে জড়িত তাদেরকে আমরা অ্যারেস্ট করার চেষ্টা চেষ্টা করতেছি।
কয়জনকে অ্যারেস্ট করে?
আমাদের হাতে এখন দুই তিনজনের মতো অ্যারেস্ট আছে, আরও আমরা অ্যারেস্ট চলমান।
আচ্ছা, পুলিশ কি মোতায়েন থাকবে কিনা?
এখানে পরিস্থিতি এখন স্বাভাবিক, তারপরেও এখনও পুলিশ আছে, পরবর্তীতে সিদ্ধান্ত হবে।
Thank.